মানুষ একাকিত্বে থাকলে একটু শান্তি খোঁজে, একটু কথা বলা, কষ্টগুলো হালকা করা, পথ চলা একজন সঙ্গী খোঁজে। সেটা যে কোনো বয়সেই হতে পারে। সবাই চায় একজন প্রিয় মানুষ সবাই থাকুক। প্রিয়জন না থাকা অনেক কষ্ট। আমার জীবন থেকে বলছি, আজ আমি অনেক কষ্ট, অনেক একা কান্না, একাকিত্ব ছাড়া আমার কিছুই নেই। কেউ যদি বলে মানুষ দ্বিতীয়বার প্রেমে পড়তে পারে না, আমি একমত নই। মানুষ দ্বিতীয়বারও প্রেমে পড়ে, তবে সেটা হয় একাকিত্ব, দুঃখ, সাথে গভীর চিন্তার আর নিজের প্রতি হতাশায়। শেষ পর্যন্ত কিছুই থাকে না, জীবন থাকে না ফুলের ঘ্রাণ, আদরের পিতলে বন্দি করা সুবাস, হাতের মুঠোয় ধরে রাখা কারো স্পর্শ, থাকে না পৃথিবীর বুক চিরে জন্ম নেওয়া ছোট্ট নিঃশ্বাসেরও স্থায়িত্ব। জীবন এই দুটো কথা কঠোরভাবে শিখিয়ে দিয়েছে। এক হচ্ছে নিজের অবস্থা নিয়ে খুশি থাকা, আর দ্বিতীয়টি হচ্ছে কারোর প্রতি কোনো ধরনের প্রত্যাশা না রাখা। ঈশ্বর যেভাবেই রেখেছেন আমি সেভাবেই সন্তুষ্ট। তো দেখো বন্ধুরা, আজকে আমি এখানে পরোটা আর সেমাই রান্না করেছি। আমি আজ ফার্স্ট আমার লং ভিডিওতে ভয়েস অ্যাড করলাম, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমিও পাশে থাকার চেষ্টা করব তোমাদের। আমি একটা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর, আমি জানি অনেকেই আমার ভিডিওগুলো দেখো, সাপোর্ট করো, অনেকে সাপোর্ট করো, অনেকেই করো না, ভিডিওগুলো দেখে এড়িয়ে যাও। হ্যাঁ আমি জানি, কিন্তু আমি জানি এটাও কেন না তোমরা ভাবো আমি তোমাদের সাপোর্ট করি না, তোমরা কেন আমায় সাপোর্ট করবে, ফালতু আমাকে সাপোর্ট করে তো কোনো লাভ নেই। তো আমি তোমাদের একটু বলে দিতে চাই, আমি একজন স্টুডেন্ট, আমার পড়াশোনার পাশাপাশি আমি এই কাজটা করি, মানে ইউটিউবটা চালাই, ওই জন্য আমি টাইমটা পাই না। যখন টাইম পাই আমি সবাইকেই হেল্প করি, সাপোর্ট করি। আবার আমার একটা ফেসবুক ইনস্টাগ্রামও পেজ আছে, তো আমার ওখানেও টাইম দিতে হয়, সেই জন্য আমি সবার ফ্যামিলিতে সবার ইউটিউব চ্যানেলে আমি গিয়ে সাপোর্ট করে আসতে পারি না ঠিক মতো। তাই যদি তোমরা এই ভুল ধারণা নিয়ে বসে থাকো না যে ও করে না আমরা কেন করব, বিলিভ মি, তোমরা যদি আমাকে কমেন্ট করো তাহলে আমি কমেন্ট ধরে তোমাদের পোস্টে গিয়ে আমি লাইক কমেন্ট করে দিয়ে আসতে পারবো। আমি শেয়ার তো এখানে করা যায় না, বাট শেয়ারও করে দেওয়ার চেষ্টা করব।